নমস্কার, আমি তুহিনা। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজের একটি রেসিপি। আজ বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। চলুন স্টার্ট করা যাক। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। এটা ফ্রায়েড রাইস, চাউমিন সবের সঙ্গে আপনারা খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। এখানে বাঁধাকপিটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এতে দিচ্ছি লবণ দেড় চামচের মতো, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে পাউডার, কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর দেবো সোয়া সস। সোয়া সসটা এখানে দিচ্ছি আমি চার চামচের মতো। ভালো করে মিশিয়ে নেবো এই বাঁধাকপির সঙ্গে এই জিনিসগুলো। দেখুন মেশানো হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলাম এখানে তিন চামচের মতো, আর তার সঙ্গে দিচ্ছি ময়দা দু চামচ, তিন চামচ সরি, হাফ হাফ দিলাম। ভালো করে মিশিয়ে নেব। শুকনো শুকনো একটু মিশিয়ে নেবেন। তারপরে অল্প জল দিয়ে একটা মোটা ডো বানাবেন। বেশ, এটা কিন্তু পাতলা করলে চলবে না। দেখুন মোটা ডো বানানো কমপ্লিট। এরপরে একটা কড়াইয়ে নিলাম, তাতে দিচ্ছি সাদা তেল। এরপরে এগুলো পকোড়াগুলো ভেজে নেব বাঁধাকপির। আমি এগুলো গোল গোল দিচ্ছি না, একটু চ্যাপটা শেপে দিচ্ছি। এতে কি হবে, পকোড়াগুলোর ভেতরটা ভালোভাবে কুক হবে। গোল করে দিলে অতটা ভালোভাবে কুক হবে না, কাঁচা থেকে যাবে ভেতরে। এরপরে উল্টে পাল্টে ব্রাউন করে ভালো করে ভেজে নিচ্ছি। এরকম ব্রাউন করে ভেজে নেব। দেখুন ভালোভাবে ভাজা কমপ্লিট। এরপরে এগুলো আমি প্লেটে তুলে নেব।
এরকম করে সেম প্রসেসে আপনারাও মাঞ্চুরিয়ান করে দেখবেন, খুবই ভালো লাগে। আবার নেক্সট ইয়েও ভেজে নিচ্ছি আর একটা বার। এরপরে একটা সসের ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে সোয়া সস দিচ্ছি চার চামচের মতো, আর এখানে চিলি সস দিচ্ছি দু চামচ, সরি তিন চামচ দিলাম চিলি সসটা। ভিনিগার দেবো এক চামচ, আর টমেটো সস দেবো এখানে তিন চার চামচের মতো দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেরকম বানাবেন, কোয়ান্টিটি যেরকম বানাবেন সেরকম এগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। চার চামচ দিয়ে দিলাম টমেটো কেচাপও। ভালো করে এরপরে সসটা মিশিয়ে নিচ্ছি। চলুন, কড়াইয়ে এক চামচের মতো তেল রেখেছি, তাতে দিলাম আদা কুচি আর রসুন কুচি মিহি করে চপ করা। ভালো করে একটু ভেজে নেবো লাল করে হালকা। এরপরে দেবো পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি, ছোট ছোট চৌকো করে আমি কুচিয়ে রেখেছিলাম। প্রথমে পেঁয়াজটা দেবো, তারপরে আমি এখানে এক চামচের মতো চিনি দিলাম হালকা একটু মিষ্টি আনার জন্য। আর তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। একদম খুব অল্প লবণ দিলাম, কারণ সসেতে লবণ থাকেই, সেই জন্য বেশি লবণ দেবেন না, তাহলে কিন্তু জিনিসটা খেতে ভালো হবে না। এরপরে সসের ব্যাটারটা দিয়ে দিলাম, মিক্সারটা। এরপরে এক চামচ দেবো কর্নফ্লাওয়ার, জলে গুলে নিচ্ছি ভালো করে। ওই বাটিতেই আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এরপরে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল মাঞ্চুরিয়ানের গ্রেভি। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে নিন। এখানে আরও আমি এক চামচের মতো চিনি দিলাম, এটা একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, টক টক ঝাল মিষ্টি বেশি ভালো লাগে এটা। ভিনিগার সসের জন্য এটা টক ভাব তো থাকবে, আর লঙ্কা দেওয়া আছে, ঝাল ঝাল থাকবেই, সেই জন্য দু চামচের মতো আমি চিনি দিলাম। দেখুন, এটা আমার ভালোভাবে হয়ে গেছে। আমি বন্ধ করে দিলাম গ্যাসের ফ্লেম।
এবারে একটা প্লেটে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আপনারাও বাঁধাকপি দিয়ে এরকম মাঞ্চুরিয়ান বানিয়ে নিন আর বাড়িতে এইসব জিনিস এনজয় করুন। রান্নাটা এখানেই শেষ করছি। আবারও নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন আর আমার পেজটা ফলো করুন। Tata, bye.